পনেরোই অক্টোবর দুপুর দুটোয় যাদবপুর বিশ্ববিদ্যালয় ও Nabanna বৈঠক, উপস্থিত থাকবেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য ও রেজিস্ট্রার উপস্থিত থাকবেন এমনটাই জানা যাচ্ছে। অর্থ দপ্তরের সচিব ও শিক্ষা সচিব উপস্থিত থাকবেন। বিশ্ববিদ্যালয়ে সিসিটিভি বসানো, নিরাপত্তার নিরাপত্তা রক্ষী বাড়ানো নিয়ে আলোচনা করা হবে এই বৈঠকে, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত এখনো পর্যন্ত। এবং এই যে বৈঠক রয়েছে সেই বৈঠকে একাধিক বিষয়ে আলোচনা করা হবে। পনেরোই অক্টোবর দুপুর দুটোয় যাদবপুর বিশ্ববিদ্যালয় ও নবান্নে Nabanna বৈঠক, উপস্থিত থাকবেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য ও রেজিস্ট্রার, উপস্থিত থাকবেন অর্থ দপ্তরের সচিব থেকে শুরু করে শিক্ষা সচিব। পনেরোই অক্টোবরের এই বৈঠক রয়েছে এবং সেই বৈঠক যথেষ্টই গুরুত্বপূর্ণ। পনেরোই অক্টোবর দুপুর দুটোয় যাদবপুর বিশ্ববিদ্যালয় ও নবান্নের মধ্যে এই বৈঠক রয়েছে এবং সেখানেই একাধিক বিষয় নিয়ে আলোচনা হবে এবং নিরাপত্তার ক্ষেত্রে সিসিটিভির যে বিষয়টি সেই বিষয়টিও কিন্তু আলোচনার মধ্যে থাকবে বলেই জানা যাচ্ছে। উপস্থিত থাকবেন এই বৈঠকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য ও রেজিস্ট্রার এবং একই সঙ্গে উপস্থিত থাকবেন অর্থ দপ্তরের সচিব ও শিক্ষা সচিব। বিশ্ববিদ্যালয়ে সিসিটিভি বসানো, নিরাপত্তা রক্ষী বাড়ানো নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে এই বৈঠক। আপনারা জানেন যাদবপুরের সম্প্রতি যে ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতেই মূলত সেখানে নিরাপত্তা বাড়ানো, নিরাপত্তা জোরদার করার ক্ষেত্রেই একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং সেই পদক্ষেপের মধ্যেই এই সিসিটিভির বিষয়টিও পড়ে এবং আজকের এই বৈঠকে সেই বিষয় নিয়েও আলোচনা করার কথা রয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে নবান্নের বৈঠক রয়েছে আজ। উপস্থিত থাকবেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য ও রেজিস্ট্রার, উপস্থিত থাকবেন অর্থ দপ্তরের সচিব ও শিক্ষা সচিব। আমরা এই বিষয়ে কথা বলবো। শুভঙ্কর রয়েছেন প্রতিনিধি ফোন লাইনে। শুভঙ্কর, কালকের এই বৈঠকে মূলত কোন কোন বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে?
দেখো স্বর্ণালী, তোমায় জানিয়ে রাখি যে গত কয়েকদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রী যেভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে থাকা যে পুকুর রয়েছে সেখানে ডুবে তার মৃত্যু হয়েছিল এবং সেই নিয়ে কিন্তু ব্যাপক জলঘোলা হয়। বিশ্ববিদ্যালয়ের অন্দরে নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে, সিসিটিভি থাকলেও সিসিটিভি পর্যাপ্ত নয় এই বিষয়টি নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে থাকে এবং সমস্ত স্টেক হোল্ডার, পড়ুয়া থেকে শুরু করে শিক্ষাকর্মী, অধ্যাপক, শিক্ষক প্রত্যেকেই কিন্তু দাবি জানান যে নিরাপত্তা বাড়াতে হবে। কেননা আমরা যখন কথা বলেছিলাম স্বর্ণালী, তখন কিন্তু জানতে পেরেছিলাম সহ উপাচার্য তিনি নিজেও জানিয়েছিলেন যে নিরাপত্তা কর্মীর যথেষ্ট অভাব রয়েছে। সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই আগামীকাল নবান্নে যে বৈঠক হতে চলেছে, যেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য এবং রেজিস্ট্রার এবং সেই সঙ্গে অর্থ সচিব এবং শিক্ষা সচিব সহ অন্যান্য আধিকারিকরা শিক্ষা দপ্তরে থাকবেন, সেখানে কিন্তু মূলত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা এবং সেই সঙ্গে সঙ্গে সিসিটিভি বাড়ানো, অর্থাৎ নিরাপত্তা রক্ষী নিয়োগ এবং সেই সঙ্গে সঙ্গে সিসিটিভি বাড়ানো, এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। অর্থ সচিব থাকছেন, কেননা যেহেতু রাজ্যের তরফ থেকে ফান্ড অ্যালোকেট হবে, এর আগেও যখন সিসিটিভি বসেছিল দু হাজার তেইশ সালে যে পড়ুয়ার মৃত্যু হয়েছিল র্যাগিং এর অভিযোগে, র্যাগিং এর শিকার হয়ে, সেই পড়ুয়ার মৃত্যুর পরে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে সিসিটিভি বসানো হয়েছিল ওয়েবেলের তরফ থেকে, সেখানে কিন্তু রাজ্যের তরফ থেকে ফান্ড অ্যালোকেট করে সিসিটিভি বসানো হয়েছিল। এবং সেই সময় কিন্তু প্রায় ষাট থেকে সত্তর সিসিটিভি বিভিন্ন জায়গায় বসানোর কথা ছিল, তার অল্পই কিন্তু বসেছিল। মূলত মেন গেটগুলোতে সিসিটিভি বসেছিল কয়েকটি পয়েন্টে, পুরোটা বসেনি। তাই নতুন করে ওই ছাত্রীর মৃত্যুর ঘটনা যেটি এই বছরই এই অক্টোবরের আগে ঘটেছে, সেই ছাত্রীর মৃত্যুর ঘটনার পরেই কিন্তু স্বর্ণালী স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠায়, সিসিটিভির পর্যাপ্ততা নিয়ে প্রশ্ন ওঠায়। স্বাভাবিকভাবেই কিন্তু আগামীকাল নবান্নে বৈঠক রয়েছে এবং সেই বৈঠকে মূলত আমরা যে সূত্র মারফত খবর পাচ্ছি সেখানে নিরাপত্তা রক্ষী বাড়ানো এবং সেই সঙ্গে সঙ্গে সিসিটিভি বৃদ্ধি বা আরো বেশি করে সিসিটিভি বসানোর বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ তোমায় শুভঙ্কর।